Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গতকাল মঙ্গলবার ভারতের chief of defence staff সিডিএস জেনারেল অনিল চৌহান এক থিঙ্ক ট্যাঙ্ক অনুষ্ঠানে বলেন যে ভারতের জাতীয় নিরাপত্তা আজ বহিরাগত এবং আভ্যন্তরীণ উভয় দিক থেকে প্রচণ্ড চাপের মধ্যে রয়েছে। তিনি চীন, পাকিস্তান এবং বাংলাদেশের সম্ভাব্য জোটকে ভারতের স্থিতিশীলতা ও নিরাপত্তার জন্য একটা বড় হুমকি হিসাবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আজকের বৈশ্বিক পরিস্থিতি অত্যন্ত অস্থিতিশীল। পুরো বিশ্ব পুরাতন ব্যবস্থা থেকে নতুন বৈশ্বিক ভারসাম্যের দিকে এগিয়ে যাচ্ছে। এই পরিবর্তনে আমেরিকার ভূমিকাও বিভিন্ন স্তরে জটিলতা কিন্তু তৈরি করছে। সিডিএস জোর দিয়ে বলেন যে একটি শক্তিশালী এবং স্থিতিস্থাপক অর্থনীতি যে কোনো দেশের জাতীয় শক্তির ভিত্তি। তিনি বলেছেন, অর্থনৈতিক ও বাণিজ্য নিরাপত্তাও জাতীয় নিরাপত্তার একটা গুরুত্বপূর্ণ অংশ বটে। স্থিতিশীল উন্নয়ন এবং টেকসই অগ্রগতির জন্য একটা শক্তিশালী অর্থনীতি কিন্তু অপরিহার্য। তিনি আরও বলেছেন, বহিরাগত প্রভাব থেকে সুরক্ষা তখনই সম্ভব যখন দেশের আভ্যন্তরীণ অবস্থা শক্তিশালী থাকে এবং এর অর্থনৈতিক ভীতি বা ভিত্তি স্থিতিশীল থাকে। জেনারেল চৌহান বলেন, ভারতের মতো বৈচিত্র্যপূর্ণ দেশে সামাজিক ও আভ্যন্তরীণ নিরাপত্তাকে হালকাভাবে নেওয়া যায় না। তিনি আরও বলেন, আমাদের দেশ বহুভাষিক, বহুধর্মীয় এবং বহুজাগতিক, তাই সামাজিক ঐক্য বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। সেখানে সামাজিক নিরাপত্তা ব্যবস্থায় আভ্যন্তরীণ নিরাপত্তাও গুরুত্বপূর্ণ স্থান পাওয়া উচিত। তিনি সতর্ক দিয়ে বলেন, ভারত যদি আভ্যন্তরীণভাবে দুর্বল হয়ে পড়ে তাহলে বহিরাগত হুমকি আরও কিন্তু কার্যকর করে উঠবে। জেনারেল চৌহান বলেন, চীন, পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে যদি কোনো ধরনের কৌশলগত সহযোগিতা হয় তাহলে তা ভারতের নিরাপত্তার ওপর সরাসরি প্রভাব ফেলবে। তিনি বলেন, এই তিন দেশের সাধারণ স্বার্থ ভারতের বিরুদ্ধে কৌশলগত চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে, বিশেষ করে যখন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল এবং এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয়ে রয়েছেন। 2025 সালের মে মাসে সংগঠিত অপারেশন সিঁদুরের কথা উল্লেখ করে সিডিএস বলেন যে এটি প্রথম ঘটনা যেখানে দুটি পারমাণবিক অস্ত্রধারী দেশ ভারত এবং পাকিস্তান সরাসরি সামরিক সংঘাতে জড়িয়ে পড়েছিল। তিনি আরও বলেন যে এই সংঘাতে ভারত পাকিস্তানের পারমাণবিক হুমকিকে মিথ্যা প্রমাণ করেছে এবং এটি বিশ্বের জন্য একটা শিক্ষা যে কোনো দেশ পারমাণবিক ভয় দেখিয়ে তাদের কর্মকাণ্ড লুকোতে পারে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।